শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। প্রিয় বন্ধুরা, আমি রীতা, Ritar Chhotto Prithibi-তে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, অনেক সকালে আজকে ঘুম থেকে উঠে পড়েছি 5টায়। তো উঠে দেখছি এখনও কিন্তু সূর্য ওঠেনি। তো এই যে চলে এসেছে উপর থেকে, উপরে আমার অনেক গাছ আছে, তো গাছগুলো দেখছিলাম, তো দেখে এই যে নিচে চলে এসেছি। আকাশে হালকা হালকা মেঘ আছে, সেই সঙ্গে হালকা হালকা কিন্তু রোদও বেরোবে এরকম মনে হচ্ছে। তো নিচে এসেই জানলা দরজা খুলতেই বাইরের থেকে রোদের ঝিলিক চলে এসেছে ঘরের মধ্যে বন্ধুরা। আর ঘরটা একটু এলোমেলো ছিল, ওটাই আমি একটু গুছিয়ে নিচ্ছি, কারণ আমরা এই ঘরে তো এখন ঘুমোচ্ছি না, দিনের বেলা একটু থাকি, সন্ধ্যার সময় থাকা হয়, তো সেই সময় এই ঘরটা একটু এলোমেলো হয়ে যায়, ওটাই সকালবেলা এসে গুছিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, দরজা খোলার সঙ্গে সঙ্গে কতটা রোদ এসে গেছে, তার মানে আজকেও প্রচণ্ড রোদ হবে এটাই মনে হচ্ছে। আর দুদিন ধরে এত রোদ হচ্ছে, আমার গাছগুলোর মানে নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে। গাছগুলো যখন বৃষ্টি হয় প্রচণ্ড সুন্দর থাকে এবং গাছে ফলও খুব ভালো দেয়, কিন্তু এই রোদ হওয়াতে গাছগুলো কেমন জানি হয়ে যাচ্ছে। যাই হোক, গরমও কিন্তু মানে বেড়ে যাচ্ছে, রোদ হলে গরমটা কিন্তু খুবই দেখায়, এই জন্য এখন ভীষণই গরম লাগছে। তো এই যে সকালে কাজগুলো করছি, এই যে রান্নাঘরটা এখন একটু পরিষ্কার করে নিচ্ছি। রাত্রে যেহেতু রুটি করা হয়েছে, তো এখানে আটার গুঁড়িগুলো পড়েছে, ওটাই পরিষ্কার করছিলাম। আর খাবারের টেবিলে কিছু খাবারের মানে থালা ছিল, যেগুলো এঁঠো থালা, ওগুলো মানে বাথরুমের কাছে, সরি, আর কলপারে রেখে এসেছি। তারপরে এই যে এখন পুরো সব জায়গা পরিষ্কার করে নিলাম। তারপরে দেখো বন্ধুরা, এই যে ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। একবারে সকাল সকাল কাজগুলো কমপ্লিট করছি, কারণ আজকে আমার একটা বিশেষ কাজ আছে। তো এই যে উপরে নিচে দুই জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন করতে না অনেকটা টাইম লেগে যায়, কিন্তু কিছু করার নেই, আমার বাড়িতে তো কাজের লোক নেই, আমি সব কাজটা কমপ্লিট করি। নিজের কাজ নিজে করতে খুবই ভালো লাগে, কিন্তু একটু কষ্ট হয় এই আর কি। তো উপরে নিচে দুই দিন মানে দুই দিন করেই করি, যেমন নিচের তলাটা যেদিন আমি সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছি, সেদিন কিন্তু আমি উপরের তলাটা মুছি না। তো এই যে আমার কিন্তু খুব সকালেই ঘরের কাজটা, নিচের কাজটা করা হয়ে যাচ্ছে। ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে আমি বাইরেটাকে ঝাড় দেবো। যেহেতু আজকে বৃহস্পতিবার, তাই সব জায়গাটা একটু স্পেশালভাবেই পরিষ্কার করতে হবে। তো ঘরের পুরো ঘরটা তো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। তো বাইরেটা দেখলাম আজকে খুবই পাতা পড়েছে, মানে রাতের দিকে মনে হয় ঝোড়ো হাওয়া হয়েছিল, তো কিছু পাতা ঘরের সামনে দিয়ে এসে মানে চারিপাশে এলোমেলো হয়ে গেছে। তো ওটাই ঝাড় দিচ্ছিলাম বন্ধুরা, কারণ এখানে আমার একটা সাদা ফুল গাছ আছে, ওই ফুল গাছের পাতাগুলোই ঘরের সামনে দিয়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, একদমই ভালো লাগছিল না। তাই পুরো সব জায়গা মানে ঘরের সামনেটা একদম ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। আর তারপরে এই যে ঘরের সামনেটা জলও দিয়ে নিয়েছি। তো ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, তাই চলে এসেছি আমি দোতলায়। নিচের কাজটা আমার পুরোই কমপ্লিট হয়ে গেছে, মানে পুরো ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে জল ঘরের সামনে জলটা দিয়ে তারপরে আমি থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি। থালা বাসন ধুয়ে নিজেও একটু চুল টুল আঁচড়ে নিয়েছি। তারপরে এই যে চলে এসেছি উপরে, আর ছেলেকে তুলে দিয়েছি। ও ঘুম থেকে উঠে নিচে চলে গেছে। আর আমি এই যে বন্ধুরা ঘরটা পরিষ্কার করছি। তার মানে আজকে এই উপরতলাটা একদম deep cleaning করব, তাই জন্য কিন্তু সকাল সকাল উঠেছি এবং খুব তাড়াতাড়ি নিচের কাজগুলো সেরে নিয়েছি। তো গরম যেহেতু, তাই ভাবি যে সকাল সকাল কাজগুলো করলে খুবই ভালো হবে। ওই জন্য দেখো বন্ধুরা, এখন কিন্তু 6টা বাজে। তো 6টা মানে 5টায় উঠেছি, 1 ঘন্টা আমার নিচের কাজ করতে লেগেছে। এবার উপরতলাটা কমপ্লিট করতে কতটা সময় লাগবে জানি না। এই যে মানে প্রথমে সব ঘরে আমি ঝুলগুলো ঝেড়ে নিয়েছি। আর বা মানে প্রথমে যে দোতলায় আমার রান্নাঘরটা ছিল, সেখানে আমি আর কি প্রথমে ঝাড়টার দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সেখানে দুটো ফোম রেখে দিয়েছি। ঘরে এক্সট্রা দুটো ফোম আছে, যে যখন লোকজন একটু বেশি হয় তখন ওইগুলো বের করা হয়। তো কিছুদিন আগে বোন এসেছিলো, বোনের ছেলে এসেছিলো, আমরা উপর নিচ করে এসিতে শুয়েছিলাম, তাই জন্য ফোম দুটো কাজে লেগেছিলো। যাই হোক, ওই দুটো আমি এক সাইড করে রেখে এই যে ঘরের ঝোলটা ঝেড়ে নিয়েছি। এখন এই যে দেখো বন্ধুরা, কিছু মানে জিনিস বাইরে ছিল, যেমন বালিশ টালিশ, এগুলো আর কি খাটের মধ্যে রাখবো জন্য ছেলেকে আবার নিচ থেকে ডেকেছি। একা একা আমি খাটটা খুলতে পারি না, ড্রয়িং মেশিন লাগানো আছে ঠিকই, কিন্তু আমি একা খুলতে পারি না, তাই ছেলেকে ডেকে নিয়েছি আর খাটটা খুলে সব কিছু ওর মধ্যে রেখে দিয়েছি। তো এখন এই যে খাটের বেডশিটটা, এগুলোও পরিষ্কার করতে হবে, তো সেই জন্য এগুলো তুলে নেব। তো এদিকে দেখো আমার একটা শোকেস আছে, শোকেসের উপরে না প্রচণ্ড ধুলো পড়েছে, এত ধুলো পড়েছে আমি আগে দেখিনি, তো আজকেই দেখা হয়েছে। তো ওইটাই আমি পরিষ্কার করছিলাম, কিন্তু ওখানে এতটা উঁচু আমি হাতে পাই না, তো একটা চেয়ার নিয়ে নিয়েছি। চেয়ার নিয়ে নিয়েছি, সে চেয়ারের উপর দাঁড়িয়ে কাজটা করছি। আর এদিকে দেখো বন্ধুরা, প্রচণ্ড কিন্তু রোদ বেরিয়ে গেছে, আমার ভীষণই গরম লাগছে, কারণ এই যে ধুলো বালির কাজ, মানে ঝুল ঝাড়ার কাজ, এগুলো করতে গেলে না ঘরটা মানে পাখা চালানো লাগে না, পাখা চালাতে হয় না। পাখা চালালে কি হয়, ধুলোটা চারিপাশে আর কি ছড়িয়ে ছিটিয়ে যায়। ওই জন্য আমি পাখা না চালিয়ে সব কাজগুলো করছি জন্য এতটা গরম লাগছে। এত সময় ধরে গরমটা হচ্ছিল না, কিন্তু এখন প্রচণ্ড গরম লাগছে। তো বেডশিটটা তো তুলে দিয়েছি বন্ধুরা। আমার বেড কভার দুটোই একসঙ্গে পাতা থাকে, নিচে যেটা পাতা থাকে সেটা কিছুক্ষণ মানে সবসময় পাতা থাকে, আর উপরটা তুলে নিয়ে আমি ঝাড় দিয়ে নিই, ধুয়ে নিই, ঝাড় দিয়ে ধুয়ে নিই। তো এই যে বন্ধুরা, এই বেডশিটটা ভালো করে এই যে পেতে দিয়ে দিয়েছি। আর এখন বালিশের কভারগুলো তুলে নেব, কারণ এগুলো নোংরা হয়েছে, তো সবগুলো একই সঙ্গে পরিষ্কার করলে কিন্তু ভালো হবে। ওই জন্য বালিশের কভারগুলো আমি তুলে নিচ্ছি। আর এদিকে আমাকে রান্না করতে হবে, কিন্তু রান্নার টাইম এখনও হয়নি। যেহেতু 6টার সময় আমি এই ঘরটা পরিষ্কার করতে লেগেছি, তো আমার 1 ঘন্টার মধ্যে হয়ে যাবে, এটাই আমি মানে টার্গেট করেছি। তো বন্ধুরা দেখো, আমার ঝুলঝাড়া হয়ে গেছে, আর কিছু জিনিসপত্র ছিল খাটের মধ্যে রেখে দিয়েছি। আর ঘরে মানে যেখানে যেখানে মুছতে হবে সবটা মুছে নিয়েছি। এবার হচ্ছে ঘরটা ঝাড় দেওয়ার পালা। ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে বন্ধুরা তারপরে আমি চলে যাব নিচে। এদিকে কিন্তু ঘরে বাজারঘাটও নেই যে বাজার থাকলে তো তাড়াতাড়ি রান্নাটাও করা যায়, তাই না? তো আবার বাজারেও যেতে হবে। একা হাতে সব দিকটা সামলাতে গেলে না অনেকটা হিমশিম খেয়ে যেতে হয়। মানে একটা করছি তো আর একটা দেরি পড়ে যাচ্ছে, এরকমই অবস্থা হচ্ছে। কারণ এই যে এখন এই কাজটা করছি, এদিকে ছেলে পড়তে বসেছে, ওর কাছে আমি আর বসতে পারছি না। আর এই কাজটা করতে যেয়ে আমার রান্নার টাইমটাও অনেকটা দেরি হয়ে যাচ্ছে। তারপরে আবার বাজারে যেতে হবে, বাজার করে এনে তবেই তো রান্না করতে হবে, তাই না? তো এই যে ঘরটা ঝাড় দিতে দিতে তোমাদের দাদাভাই আবার ফোন করেছিল, তো দাদাভাইয়ের সঙ্গে ফোনে কথা বলছিলাম আর ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর এদিকে প্রচণ্ড গরমে ঘেমেও যাচ্ছে। ছেলে বারবার নিচ থেকে ডাকছে, মা আমার কাছে আসো, কিন্তু আমি বলছি উপরতলাটা পরিষ্কার পরিচ্ছন্ন না করা অবধি আমি কিন্তু তোমার কাছে আসতে পারবো না, তুমি তোমার মতন করে পড়াশোনা করো, আর তারপরে আমি দেখে নেবো খাতায় যে তুমি কি করেছো কি না করেছো, সেটাই ওকে বলছিলাম। তো এই যে বন্ধুরা কাজ করছি, কষ্ট তো হচ্ছে, কিন্তু তোমাদের দাদাভাইকে এতবার বলছি যে ফোনটা রেখে দাও, ফোনটা রাখছে না। যেহেতু আমার কাছে হেডফোন নেই, তাই এক হাত দিয়ে ফোনটা ধরতে হচ্ছে আর এক হাত দিয়ে এই যে ঘরটা ঝাড় দিতে হচ্ছে, খুবই কষ্ট হচ্ছে, কিন্তু ফোনটা রাখছে না। তাই জন্য আমি বলছি এবার তাহলে তুমি রেখে লাউড স্পিকারে দিয়ে দিচ্ছি আর কথা বলছি। তখনই বলছে না না ঠিক আছে আমি ফোনটা রেখে দেবো, না তুমি আর একটুখানি কথা বলো। তো এই জন্য এই করতে করতে না টাইমটা চলে যাচ্ছে। আমি বলছি আমি বাজারে যাব, ঘরটা ঝাড় দিয়ে তারপরে কথা বলবো পরে, এখন রেখে দাও। তো রাখছে না জন্য আমি ফোনটা লাউড স্পিকারে দিয়ে রেখে দিয়েছি, তারপরে কিন্তু ফোনটা রেখে দিল। তো দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু ঘরটা পুরো মানে ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি যাব নিচে, কারণ ছেলে কি করছে এখনও আমি বুঝতে পারছি না। সে কখন এসেছে উপরে, 6টা নাগাদ উপরে এসেছে আর 7টাও বেজে গেছে। যেতে হবে বাজারে, তারপরে এসে আমি রান্না বান্না করব, ওই জন্য একটু তাড়াহুড়ো করছে। তো উপরতলাটা পরিষ্কার করে যে নিচে চলে এসেছে, এসে দেখছি আমার ছেলে এখনও পড়াশোনা করছে। দেখে তো খুবই ভালো লাগছে যে ও পড়ছে নিজের মতন করে। তারপরে এই যে চলে আসছে বন্ধুরা আমি বাজারে, বাজার থেকে কী কী এনেছি বাজারে যে আর ভিডিও করিনি, কারণ সেখানে প্রচুর লোক ছিল আর আমিও ব্যস্ততার মধ্যে ছিলাম, তাছাড়া রোদ ছিল, প্রচণ্ড গরমও ছিল, যার জন্য আমি আর ফোন বার করিনি। তো দেখো বন্ধুরা, বাজার থেকে নিয়ে এসেছি গাজর আর বেগুন, তারপরে বিভিন্ন রকমের মাছ এনেছি। এখানে আমি দেখো বন্ধুরা কই মাছ এনেছি। প্রথমে তোমাদের তেলাপিয়া মাছটাই দেখাবো। এই যে এই মাছগুলো কিন্তু একদম জ্যান্ত মাছ ছিল, কারণ আমার ছেলে আমাকে বলে দিয়েছে, মা আমি আজকে তেলাপিয়া মাছ খাবো, তুমি 3টে কি 4টে মাছ আনবে, 4 দিন খাবো। তো তাই জন্য আমি একদম সাইজ মতো ওর জন্য 4টে মাছ নিয়ে এসেছি। আর তারপরে এনেছি এখানে কই মাছ। বন্ধুরা কই মাছগুলো কিন্তু সেই স্বাদ, আর দেখতে কিন্তু খুবই সুন্দর। দেখো হলুদ হয়ে গেছে, খুবই তেল হয়েছে, খুবই ভালো। আর তারপরে এনেছি ছোট কিছু পুঁটি মাছ। এই ছোটো পুঁটি মাছটা সবজি মানে শাক সবজি দিয়ে খেতে খুবই ভালো লাগে, তাই জন্য নিয়ে এসেছি কিছু ছোটো মাছ। তো এই ছিল আজকের বাজার বন্ধুরা। তারপরে আমি ভাত বসিয়ে দিয়েছি, একটু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছিলাম। তো এই যে ডিম আলু সিদ্ধ, তো ভাত হওয়া যাওয়ার পরে আমরা খেয়ে নিয়েছি। আমি আর ছেলে আর শ্বশুর শাশুড়ি মা দুইজনে গিয়েছে একটু শাশুড়ি মায়ের পরীক্ষা করার জন্য, মানে রক্তের পরীক্ষার জন্য। তো ওনারা আসার পরে আবার খাবার টাবার দিয়েছিলাম। আর সকালে খাবার খেয়ে বেশ কিছুক্ষণ একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে এই যে আমার রান্না করতে এসেছে বন্ধুরা, আজকে বিভিন্ন রকমের রান্না করেছি। আর কি বলবো বন্ধুরা, রান্না বান্না সেরে তারপরে দোতলাটা মুছেও নিয়েছি। তো মোছার সময় না আমার আর ভিডিও করতে মনে নেই, খুব তাড়াহুড়ো করে মুছে নিয়েছি। মুছে চান টান করে চলে এসেছে ছাদে। তো কিছু জামা কাপড় এই যে নেড়ে দিয়েছি। আর আকাশটা দেখো কত সুন্দর, এক পাশে রোদ এক পাশে আবার মেঘ, খুবই ভালো লাগছে তাই না? হাওয়াও দিচ্ছে। আর আমি তারপরে পুজোটাও দিয়ে নিয়েছি, আমার পুজোটা আগেই দেওয়া হয়ে গেছে বন্ধুরা, মানে পুজো দিয়ে তারপরে আমি ভিডিওটি করছিলাম। তো দেখো বন্ধুরা, আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো তা আমার একটু দেরি হয়ে গেছে। ও সব কাজ একা হাতে যেহেতু করছি ওর জন্য আমার অনেকটা দেরি হয়ে গেছে পুজো করতেও। পুজো করে যখন নিচে গেছি ভাত খেতে দেবো, তো ফোনে নেই চার্জ, তাই ফোনটা চার্জে বসিয়ে তারপরে আমরা ভাত খেয়েছি, তাই জন্য আর ভিডিও করিনি। তো খাওয়া দাওয়া সেরে দেখো বন্ধুরা সব কিছু এই যে গুছিয়ে ঘরে চলে এসেছে। আর ছেলেও শুয়ে পড়েছে, এখন ঘুমাবে, তো আমিও একটু রেস্ট নেব। তো ঘুমাতে গিয়ে বন্ধুরা অনেকটা টাইম উঠে হয়ে গেছে। তো সন্ধ্যার সময় উঠেছি, তারপরে এই যে ছেলে ছিল দোতলায়, একটু মানে উল্টোপাল্টা কাজ করছিল, আওয়াজ করছিল, তাই ওকে ডেকে এই যে নিচে নিয়ে এসে আর এখন বলছে তুমি পড়তে বসো, তা নাহলে কিন্তু বকবো। তো ওই জন্য ও লাফাতে লাফাতে নিচে চলে এসেছে। তো কিছুক্ষণ ওকে নিয়ে পড়াশোনার পরে তারপরে বন্ধুরা খাবার করা হয়েছে, এই যে রাতের খাবার করছি রুটি, তারপরে এখানে শুধু রুটি নয় তাল আছে, সেই সঙ্গে ভাতও আছে, ভাতটা আর করতে হয়নি, সেই সব আছে ঘরে। তো বন্ধুরা এত সময় ধরে তো তোমরা আমার ভিডিওটি দেখলে, তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? আর আমার সঙ্গে থেকো এবং আমাকে এগিয়ে নিয়ে চলো। দেখো বন্ধুরা খাবার তৈরি করে আমরা খেয়েও নিয়েছি, আর খেয়ে চলে এসেছি এই যে উপরে। তো ছেলে পড়াশোনা করছে, আমি ওর পাশে আছি। আর কিছুক্ষণ বাদেই আমরা শুয়ে পড়বো, কারণ 12:30 অবধি আর জেগে থাকতে পারি না। 12:15 বাজে, এখন আমরা সবাই ঘুমোবো। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্ত, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই তাহলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর নতুন নতুন ভিডিও তোমাদের সামনে প্রতিদিন নিয়ে আসবো। তো চলো বন্ধুরা আজকের মতো এখানে টাটা, গুড নাইট সবাইকে।